বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ।
দর্শক, Ramu Khobor 24-এর পর্দায় সকলকে শুভেচ্ছা। 1432 বঙ্গাব্দের নববর্ষ শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে আছেন রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাঈদ। আমরা ওনার সাথে কথা বলবো। আসলে আজকে তো 1432 বাংলা নববর্ষ, মানে এই দিনটিকে কিভাবে উদযাপন করছেন?
আসলে দিনটি খুবই আনন্দের এবং প্রতি বছর আসলে রামু মানে একটি সংস্কৃতির উর্বর ভূমি। এখানে রামু খিজারি মাঠ এই দিনে কিন্তু মুখরিত থাকে, যেমনটি আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা একটু আগে কিন্তু পান্তা ইলিশ খেয়েছি এবং আমার ভাগ্যে কিন্তু পড়েছে মাথা এবং লেজ, কিন্তু বাইরে এসে বেড়ে গেছে সূর্যের তেজ। হ্যাঁ, কথার মধ্যে দিতে পারবো না আবার কোনো প্যাঁচ।
প্রচুর সূর্যের তেজ।
যাই হোক, আসলে খুবই ভালো হয়েছে। তো,
আচ্ছা, আপনি আমাদেরকে নববর্ষ উপলক্ষে কিছু একটা শোনান পরিবেশন করে।
বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণচূড়ার ডালে ডেকেছে লালে লালে, সেই রং হৃদয়ে ছড়াক। বাজে রে বাজে ঢোলার ডাক, এলো রে পহেলা বৈশাখ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে আপনার এই কয়েক লাইন আপনার এই গানের মাধ্যমে হয়তো আমরা আজকে যেই নববর্ষের সেটা আমাদের আরো মনকে আরো রাঙিয়ে তুলবে এই আশা করি। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাঈদের সঙ্গে।